সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। মানুষগুলোকে জাহান্নাম সংরক্ষণকারী ফেরেশতারা বলবে, সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি ভয় ভীতি প্রদর্শন করার মতো কেউ যায় নাই, দাওয়াত দিয়ে যায় নাই, তাবলিগ জামাত কি তোমাদের কাছে যায়নি দিনের দাওয়াতের জন্য? তখন তারা বলবে অলু বালা, হ্যাঁ আমাদের কাছে অবশ্যই অবশ্যই এসেছিল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা ভাবতাম তারা যা বলে সব কিছু মিথ্যা বলে। বলেন নাউজুবিল্লাহ। আজকে এই জন্য আমাদের এই শাস্তি ভোগ করতে হচ্ছে। আমরা তো আসলেই অপরাধী ছিলাম। আমরা কি ছিলাম? অপরাধী ছিলাম। আল্লাহর কাছে বলবেন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না কুন্না মুকিনিন। তখন তারা বলবে, রব্বানা আবসারনা, হায় আল্লাহ আমাদেরকে আপনি বাঁচান, আমাদেরকে আজকে কি করেন, জাহান্নাম থেকে বাঁচান। আল্লাহ তাআলা বলবেন, কেন আজকে বাঁচতে চাও? মানুষগুলো বলবে, আবসারনা, আয় আল্লাহ আমাদের চক্ষু দ্বারা আমরা দেখতেছি জাহান্নামের কত ভয়াবহ আযাব, কত কঠিন শাস্তি। ওয়াসামি'না, আমরা শুনতেছি জাহান্নামীরা কিভাবে চিৎকার করতেছে, তাদের উপরে কিভাবে আযাব চলতেছে। আয় আল্লাহ ফারজি'না নামাল সলিহা, আমাদেরকে আবার দুনিয়ায় পাঠাইয়া দেন, আমরা নেকের কাজ করব, পাপের কাজ আর কখনো করব না। মানুষগুলো হাজারি করতে থাকবে আর বার ইয়া লাইতানি, হায় আফসোস, কুনতু তুরাবা, আজকে যদি আমি মাটি হয়ে যেতাম, মাটির সাথে মিশে যেতাম, কতই না ভালো হতো, এই জাহান্নামের ভয়াবহ শাস্তি আমার আর ভোগ করতে হতো না। মানুষগুলো চিৎকার করতে থাকবে। আল্লাহ তাআলা তখন বলবেন, ওয়াকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা। বান্দারে, তোমরা দুনিয়ায় আমার আখিরাতের কথা ভুলে গিয়েছিলে, আমাকে ভুলে গিয়েছিলে, আমার সামনে তোমাদের হাজির হতে হবে তোমরা ভুলে গিয়েছিলে, দুনিয়ার তামাশায় রং তামাশায় মেতেছিলে, তোমাদের যে আমার কাছে আসতে হবে সব কিছু তোমরা ভুলে গিয়েছিলে, আজকে আমিও তোমাদেরকে ভুলে গেলাম। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ যদি ভুলে যায় আমাদের অবস্থা কি হবে বলেন? কোনো উপায় আছে? নাই। কোনো নেতা বলেন, কোনো বড় ভাই বলেন, ছোট ভাই বলেন, কেউ সেই দিন কোনো কাজে আসবে না। সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ভাইরা, বন্ধুরা, বাবাসিরা, মানুষগুলোকে এবার জাহান্নামে দেওয়ার পরে জাহান্নামের আগুন কি দুনিয়ার আগুনের মতো? না না, 70 গুণ বেশি তাপ হবে জাহান্নামের আগুন। মানুষগুলোকে যখন জাহান্নামি করা হবে, জাহান্নামের একটা পোশাক তাদের শরীরে পরিয়ে দেওয়া হবে, একটা বিছানা দেওয়া হবে, জাহান্নামের আগুনের একটা বিছানা, একটা পোশাক শরীরে পরিধান করে দেওয়া হবে। দেওয়ার পরে মানুষগুলো শাস্তি শুরু হয়ে যাবে, শাস্তি ভোগ করবে। এক পর্যায়ে মানুষগুলো বলবে, আয় আল্লাহ, আমরা আর পারতেছি না, আমাদেরকে একটু খাবার দেন, আমরা ক্ষুধার্ত হয়ে গিয়েছি, আমাদেরকে একটু খাবার দেন, আমরা অনেক ক্ষুধায় কাতর হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা বললেন, ইন্না শাজারাতা জাক্কুম, জাহান্নামীদেরকে ওই দিন খাবার হিসেবে জাক্কুম নামে একটা ফল থাকবে, যেই ফলটা কাঁটা যুক্ত ফল থাকবে, ওই ফলটা ফেরেশতাদেরকে বলবে আল্লাহ যাও ফেরেশতারা জাহান্নামীদেরকে খেতে দাও। এবার যখন জাহান্নামীদেরকে জাক্কুম নামের কাঁটাযুক্ত ফল, বিষাক্ত ফল তাদেরকে দেওয়া হবে, তাদের পেটের ভিতরে এমন ক্ষুধা থাকবে, তারা ওই জাক্কুম ফল খেয়ে ফেলবে। যখন খাবে, গলার ভিতরে জাক্কুম ফল কাঁটাগুলো আটকে যাবে, নিচে আর নামবে না, চিৎকার করবে গরুর মতো, চিৎকার করতে থাকবে। এবার বলবে, আল্লাহ আমরা তো আরো বিষাক্ত ফল আমাদের গলায় আটকে গিয়েছে, এখন আমাদেরকে একটু পানি দেন আল্লাহ, একটু পানি দেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, যাও যাও জাহান্নামীদের জন্য ফুটান্ত গরম পানি নিয়ে যাও। জাহান্নামের ফুটান্ত টকবগে পানি তাদেরকে যখন পেয়ালা ভরে দেওয়া হবে, তারা সামনে যখন পানি নেওয়া হবে, সাথে সাথে পানির যে একটা তাপ, ফুটান্তের একটা তাপ, সেই তাপে তাদের চেহারার সমস্ত গোশত খসে বাটির ভিতরে পড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, হাদিসের ভিতরে আসছে তিন ধরনের খাবার জাহান্নামীদেরকে দেওয়া হবে। এক নম্বরে হলো ফুটান্ত পানি, দ্বিতীয় নম্বর হলো জাহান্নামীদের বমি যে আছে সেই বমিগুলো আবার তাদেরকে খেতে দেওয়া হবে। তৃতীয় নম্বর হলো, মানুষের শরীরে যখন ফোড়া হয়, পুঁজ থাকে কি থাকে না বলেন? সেই পুঁজগুলো দুর্গন্ধযুক্ত পুঁজগুলো তাদেরকে খেতে দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এইভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, একের পর এক শাস্তি। তবে যে যত অপরাধ করবে তার অপরাধের আলোকে তার শাস্তির এক একটা ক্যাটাগরি থাকবে, ভাগ থাকবে। যেই মানুষগুলো মানুষের গীবাত করে বেড়ায় দুনিয়ার বুকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের চেহারার ভিতরে গোশত থাকবে, তাদের চেহারার গোশত নিজেদের নখ দ্বারা নিজেরা খামচিয়ে নিজেরাই বক্ষণ করতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। নিজেদের শরীরের গোশত তারা খাবে নিজেরাই, আবার গোশত এক সময় শেষ হয়ে যাবে, আবার আল্লাহ তাআলা তাদের গোশত পরিণত করে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম দেখতে পেলাম এক লোক বিশাল একটি পেট, উহুদ পাহাড়ের মতো একটা পেট তার, তার পেটের ভিতরে সাপ বিচ্ছু ভয়ঙ্কর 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 কীট পতঙ্গগুলো দৌড়াইতেছে আর কামড়াইতেছে, কামড় মারতেছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ও জিব্রাইল ভাই, এই লোকটার কি অপরাধ যার কারণে তার পেটটা হলো উহুদ পাহাড়ের মতো আর পেটের ভিতরে বিচ্ছুগুলো ধ্বংসন করতেছে? বলেন নাউজুবিল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা দুনিয়ায় বসে হারাম বক্ষণ করত। কি খেত? হারাম খেত, হালাল খেত না, যার কারণে তার কিয়ামত পর্যন্ত এই শাস্তি দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ।